বাংলাদেশের প্রস্তাবে রাজি পাকিস্তান। লাহোরে 3 ম্যাচের টি-20 সিরিজ PSL খেলতে গেলেন মেহেদী মিরাজ। আমিরাতের কাছে হারে স্তব্ধ ক্রিকেট অঙ্গন, ক্যাচ মিসকে দায়ী কোচের, পিছিয়ে পড়ছে দেশ, দাবি সাবেক অধিনায়কের।
ডে বাই ডে আমার মনে হয় আমাদের টিমের পারফরমেন্স সত্যি সত্যি কিন্তু খুব খারাপের দিকে আছে। আমি জানি না কেন হচ্ছে, টিমে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, সামহাও কোথাও যেন আমরা কিছু করতে পারছি না।
সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হবে ঢাকা। 4 জুন ভুটানের সঙ্গে প্রীতি ম্যাচ। বাংলাদেশের প্রস্তাবে রাজি পাকিস্তান। দুদেশের সিরিজ হবে 3 ম্যাচ টি-20-র। গতকাল রাতে দুবাইয়ে দুই বোর্ডের শীর্ষ কর্তাদের দীর্ঘ বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, যেখানে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ও বিসিবি সভাপতি ফারুক আহমেদ উপস্থিত ছিলেন। সাথে ছিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। শুরুতে 5 ম্যাচের সিরিজ খেলার কথা থাকলেও পাক ভারত যুদ্ধের প্রভাবে ছোট হয় সিরিজের পরিসর। সরকারি গ্রিন সিগন্যাল থাকলেও দলের ক্রিকেটাররা দীর্ঘ সময়ের জন্য পাকিস্তানে যেতে আগ্রহী ছিল না। 3টা ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। 27 মে প্রথম টি-20, পরের দুই ম্যাচ 29 ও 31 মে। আরব আমিরাতের কাছে দ্বিতীয় ম্যাচ হেরে এখন সিরিজের সমতা। এমন ব্যর্থতায় স্তব্ধ ক্রিকেট অঙ্গন। ক্যাচ মিসের মহড়াকে কারণ হিসেবে দেখছেন কোচ ফিল সিমন্স।
দেশে বিদেশে একের পর এক হতাশার গল্প। যুক্তরাষ্ট্রের কাছে হারের এক বছর না পেরুতেই আইসিসির আরেক সহযোগী আরব আমিরাতে ধরাশায়ী বাংলাদেশ। কোন পথে হাঁটছে দেশের ক্রিকেট?
ডে বাই ডে আমার মনে হয় আমাদের টিমের পারফরমেন্স সত্যি সত্যি কিন্তু খুব খারাপের দিকে আছে। কে ডিরেক্টর হবো, কে ভবিষ্যতে পরিচালনা করবো, এই মেকানিজমগুলো নিয়ে খুব সবাই মনে হয় খুব বেশি ব্যস্ত। ভোট কীভাবে হবে, ইলেকশন কীভাবে বা ক্রিকেট বোর্ডের, এইগুলোর বেশি মনোযোগ। আমার কাছে মনে হয় মনোযোগ দেওয়া উচিত ক্রিকেট পারফরমেন্সে।
ফিল্ডিংয়ে যেন এক যুগ পিছিয়েছে বাংলাদেশ, অথচ যোগ দিয়েছেন নতুন কোচ জেমস প্যামেন্ট। দ্বিতীয় টি-20 জুড়ে তাওহিদ হৃদয়, নাজমুল শান্তরা মিলে ক্যাচ মিস করেছেন তিনটি। শরীফুলের ওভারথ্রো কিংবা ম্যাচ শেষের বলে থ্রো করতে গিয়ে তাওহিদ হৃদয়ের সিদ্ধান্তহীনতা, দায় স্বীকার কোচ ফিল সিমন্সের।
I think they batted really well when they batted. We batted well too, but again, dropped catches.
দুদলই ভালো bat করেছে, তবে ব্যবধান করে দিয়েছে আমাদের catch miss.
We dropped a few catches, so it kept them in the game.
তৃতীয় ম্যাচ কিংবা Pakistan সফরে কি হবে আমি জানি না।
But I think they batted very well, and hence they came out on top.
আপাতত এই ম্যাচের ভুলগুলো নিয়ে ভাবছি।
এক বছরের ব্যবধানে টেস্ট ওয়ানডের পর টি-20তে অভিষেক নাহিদ রানার। গতি দিয়ে সবার নজর কাড়লেও এবার মুদ্রার উল্টো পিঠ দেখলেন চাঁপাই এক্সপ্রেস, তাও আবার আরব আমিরাতের মতো দলের বিপক্ষে। 2 উইকেট নিলেও দিয়েছেন 50 রান।
নাহিদ রানাকে কেন ঘুরে ফিরে সব ফরম্যাটে খেলাতে হবে? আমি তাকে টেস্টের জন্য তৈরি করেছি, ওয়ানডের জন্য ঠিক আছে। আপনি টি-20তে যখন দিবেন তখন তো টি-20তে অনেক ফাস্ট ক্রিকেট হয়, এখানে যখন মায়ের খাবে তখন ওর অটোমেটিকলি তার নিজের ভেতরে ডাউট ক্রিয়েট হবে।
ইউএই এর জয়ে ভূমিকা রেখেছেন টি-20-র পরীক্ষিত পেসার তানজিম হাসান সাকিব। তার শেষ ওভারে ১২ রান তুলেছে আরব আমিরাতের টেলেন্ডাররা। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের দেশটিকে হালকাভাবে নিয়েছে বাংলাদেশ।
একটা কোয়ালিটি টিম, আমরা যারা টেস্ট এরিনায় খেলছি দীর্ঘদিন ধরে, তো সেই টিমের ফিল্ডিং এবং বোলিংটা কিন্তু আলাদা টাইপের হওয়া উচিত ছিল। বাট এতগুলো যদি আপনি ক্যাচ ছাড়েন, easy easy common common catch ছাড়েন, তাহলে তো ম্যাচ জেতা খুব কঠিন।
দেখেন, মানুষজন হতাশ হয়, মানুষজন কষ্ট পায় ম্যাচ, আমরা নিজেরাও খারাপ লাগে যে আরব আমিরাতের সাথে এখনও যদি ম্যাচ হারি। সো এত এক্সপেরিমেন্ট করার মতো আমার কাছে মনে হয় না এই পিরিয়ডে উচিত হবে।
কে জানতো নতুন যুক্ত হওয়া তৃতীয় টি-20 হবে বাংলাদেশের সিরিজ বাঁচানোর।
টেস্ট ও ওয়ানডের পারফরমেন্স ধরে রাখতে টি-20 ক্রিকেটকে গুরুত্ব দিচ্ছেন না মেহেদী মিরাজ। দলের সুযোগ না পাওয়ায় তাই আক্ষেপ নেই এই অলরাউন্ডারের। সাকিব আল হাসানের সাথে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলতে সন্ধ্যায় ঢাকা ছেড়েছেন মিরাজ।
2017 সালে ওয়েস্ট ইন্ডিজে গিয়েও সিপিএল খেলা হয়নি। প্রায় 8 বছর পর আবার সুযোগ এলো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে। লাহোর কালান্দার্সে সতীর্থ হিসাবে পাচ্ছেন সাকিব আল হাসানকে। সব মিলে পিএসএল খেলতে রোমাঞ্চিত মিরাজ।
যেহেতু পিএসএল একটা বড় একটা টুর্নামেন্ট, ওখানে খেলার একটা অপরচুনিটি আছে, সো চেষ্টা করবো যদি অপরচুনিটি থাকে নিজের সর্বোচ্চটা দেয়া।
এমন এক সময় সুযোগ এলো যখন জাতীয় দলের টি-20তে ব্রাত্য মেহেদী মিরাজ। এই ফরম্যাট নিয়ে তার আগ্রহ কম, এমন গুঞ্জন শোনা যাচ্ছিল অনেক দিন ধরে। সেটা যে সত্য নিজের মুখে স্বীকার করলেন। টেস্ট ও ওয়ানডেতে বেশি ফোকাস দিচ্ছেন মিরাজ।
টি-20 যেটা বললেন যে আমি যে অনেক বেশি ফোকাস দিই এরকমও কোনো কিছু না। আমি মনে করি যে হ্যাঁ, আমি যদি টি-20 খেলার অপরচুনিটি থাকে আমি খেলবো, পারফর্ম করার অপরচুনিটি থাকলে করবো। বাট আমরা সবসময় বেসিক্যালি ফোকাস থাকে টেস্ট এবং ওডিআই ক্রিকেটের দিকেই।
এমনকি সরল স্বীকারোক্তি, টি-20 দলে না থাকলেও খুব একটা খারাপ লাগে না তার। তবে সবসময় চেষ্টা করেন অলরাউন্ড পারফর্ম করতে, তাতে যদি সুযোগ আসে উপভোগ করতে চান।
আপনি দেখেন যে টি-20 যে আমি অনেক ম্যাচ খেলেছি এরকম কোনো কিছু না। আর যদি আমার অপরচুনিটি হয় তাহলে আমি ওটা এনজয় করার চেষ্টা করি। টি-20 আমি চেষ্টা করি আমার নিজের একটা ব্যক্তিগত রোল আছে সেই রোলটা প্লে করার জন্য। আমি যেহেতু ব্যাটিং করতে পারি, বোলিং করতে পারি, আমি দুইটাই কন্ট্রিবিউট করার চেষ্টা করি।
লাহোরে পৌঁছে একদিন অনুশীলন করে মাঠে নামবেন মেহেদী মিরাজ।
ফুটবলের খবর, সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে বিমানবন্দর থেকে হোটেল, স্টেডিয়াম, অনুশীলন ভেন্যু সব জায়গায় থাকবে কড়া নিরাপত্তা। আন্তঃমন্ত্রণালয় সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে চূড়ান্ত হয়েছে ৪ জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ।
জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের দুই ম্যাচ ঘিরে দিন দিন সাধারণের যেমন আগ্রহ বাড়ছে, তেমনি সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, ফুটবল ফেডারেশনেরও ব্যস্ততা বাড়ছে। মঙ্গলবার বাফুফের প্রতিনিধিদের নিয়ে হয়েছে আন্তঃমন্ত্রণালয় সভা। ক্রীড়াসহ স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্থানীয় সরকার, তথ্য, বিদ্যুৎ ও জ্বালানি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন, স্বাস্থ্য, অর্থ, ডাক ও টেলিযোগাযোগ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সরাসরি সম্পৃক্ততা আছে ম্যাচ দুটিতে। জাতীয় ক্রীড়া পরিষদ ভবনে অনেকে এসেছেন, বাকিরা অনলাইনে যোগ দিয়েছেন।
যেন নির্বিঘ্নে, নিরাপত্তার সাথে এবং সুন্দরভাবে কোনো প্রকার এখানে যেন কোনো প্রকার সমস্যা না হয় সেই জন্য সার্বিকভাবে আলোচনা হয়েছে। সকল মন্ত্রণালয়ের প্রতিনিধিরা তারা নিশ্চয়তা দিয়েছেন।
আমাদের এখানে পর্যাপ্ত পুলিশ ফোর্স থাকবে। ওনাদের যেখানে ওই বিদেশি দলগুলো উঠবেন যেসব হোটেলে, সেই হোটেলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ওনারা এয়ারপোর্ট থেকে হোটেলে আসবেন, ম্যাচে আসবেন, অনুশীলন যেসব ভেন্যুগুলো আছে ভেন্যুতেও নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই। জাতীয় স্টেডিয়ামে দুটি ম্যাচই শুরু হবে সন্ধ্যা 7টায়। 31 মে জাতীয় দলের ক্যাম্প শুরুর কথা থাকলেও 30 মে ক্যাম্প শুরুর তারিখ উল্লেখ করে নিরাপত্তা চেয়েছে বাফুফে। প্রস্তুতি ম্যাচ একদিন এগিয়ে আসায় একদিন আগে ক্যাম্প শুরু হবে কিনা হেড কোচ সে সিদ্ধান্ত চূড়ান্ত করবেন। হামজা চৌধুরী, সমিত সোমের জন্য বিমানবন্দর থেকে চাওয়া হয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা। ভেন্যুসহ ম্যাচ দুটি আয়োজনে সরকারের আন্তরিকতায় সন্তুষ্ট ফেডারেশন।
বাফুফের সাথে ওনারা যে আলোচনা করেছেন এতে আমরা অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হচ্ছে। আমরা আশা করি যে আমাদের এই ম্যাচগুলো অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ করা হবে।
ইন্টারকন্টিনেন্টাল, সোনারগাঁও, ফার্স্ট সহ ফুটবলার, ম্যাচ অফিসিয়ালদের জন্য 5টি হোটেল এবং ম্যাচ অনুশীলনের জন্য জাতীয় স্টেডিয়াম, বসুন্ধরা কিংস অ্যারেনা, বসুন্ধরা অনুশীলন মাঠ এবং উত্তরা এবিবিএন মাঠকে নির্ধারণ করে নিরাপত্তা পরিকল্পনা তৈরি হচ্ছে।
এদিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এমন হার মেনে নিতে পারছেন না টাইগার ভক্তরা। বোলার আর ফিল্ডারদের দায়িত্বহীন আচরণে ক্ষুব্ধ তারা। প্রত্যাশা করছেন শেষ ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করবে লিটনের দল।
বাংলাদেশ অনেক ভালো খেলছে, কিন্তু বাংলাদেশে এটা ছিল ব্যাড লাক, সেই কারণে বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারে নাই।
লাস্ট ওভারে নো বল দিতেছে, ওয়াইড দিতেছে, ফিল্ডিং মিস হইতেছে। আসলে ম্যাচ এটা পুরা ম্যাচ আমাদের হাতে ছিল।
ক্যাপ্টেন্সির পুরো দায়িত্ব ভুল ছিল, কারণ এখানে ক্যাপ্টেন্সি আমি ফলো করছিলাম, লিটন যা বলতেছে ওরা শুনতেছে না, আবার শান্ত ডিরেকশন দিচ্ছে, আবার জাকের আলী অনেক ডিরেকশন দিচ্ছে, কাউকে এখানে উঠাচ্ছে কাউকে নামাচ্ছে।
প্রথম দিকে বেশি উইকেট যদি নিতে পারতো তাহলে হয়তো ম্যাচটা জেতার সম্ভাবনা বেশি থাকতো।
আমাদের ব্যাড লাক, আমরা আজকে মানে জিতার ম্যাচটা আমরা হেরে গেছি।
যেভাবে ব্যাটসম্যানরা ফর্মে ছিল, আমাদের ফিল্ডিং লাইনটা খুব বাজে ছিল, বিশেষ করে বোলার লাস্ট দুই ওভারটা যেটা বিশেষ করে আমি দায়ী করব যে নো বল, হোয়াইট বল, এটা কিন্তু খুব মানে যেখানে ম্যাচকে ব্যাক করা যেত ঠিক সেই টাইমে আমাদের ফিল্ডাররা মানে খুব বাজে একটা অবস্থা করছে।